শখ কত, হ্যাঁ? মুরগির রান খাইবা তাই না? মুরগির রান, এই জানো মুরগির রান খাইতে হইলে না মুরদ থাকা লাগে, তোমগো না এই মুরদটা নাই। আর এই যে তুমি মানে বাড়িতে পা দিতে না দিতে জামাই থালে একেবারে মুরগির রান লয়ে এসো। এই লজ্জা করে না, লজ্জা করে না? হ্যাঁ, ভাইয়ের টাহার খাওন গলা দিয়ে দিতে। হ্যাঁ, এই এত যেহেতু রান খাওয়ানোর শখ জামাই রে, তোমার জামাই যে এই বাড়িতে বেড়াইতে আইছে, ন্যূনতম সেন্স কি তোমার মধ্যে নাই যে বাইরের বাড়িতে বেড়াতে যেতেছে একটু বাজার সদা লয়ে যায়? আইছে তো ঠাক ঠাক করতে করতে চাইর হাত পা কিচ্ছু আনে নাই, আইয়া একেবারে খুব সুন্দর মতো মুরগির রান দিছে জামাইরে খাওয়াইতে।
ভাবি, তুমি কি মানুষ? কোন মানুষ মানুষের মুখের সামনে থেকে এভাবে খাওন কেড়ে নিতে পারে? মানুষটা কত শখ করে রান্না খাইতে নিছে, আর তুমি এভাবে ফেলাই দিলা।
এই, তুমি আমার কাম কাজ শিখাইতে এসো না, হ্যাঁ? আইসে আমার কাম কাজ শিখাইতে, আইসে খালি হাত পা ঢাং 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 করতে, আবার এখন কথা কইতেছে। এই মুখ থেকে খাওন কারণ বলে কি করবো? হ্যাঁ? তুমি কেমনে পারলা তোমার জামাইরে মুরগির রান দিতে? হ্যাঁ, আইসো কি লয়া? ঠুন্ডাটা লয়া আইসো, তোমাকে তো খালি ভাত দেওয়া উচিত ছিল।
ভাবি, রান্দাই তো খাইতেছিলাম, শ্বশুর বাড়ি আইছি একটু রান খাওয়ার লাগে। আমি গরিব মানুষ, ভালো মন্দ খাইতে পারি না, একটু আইছি একটু গোস্ত মোস্ত খামো, একটু রান্দা খাইতেছিলাম, আর আপনি আমাকে ফালাইয়া দিলেন।
ওরে বাবা রে বাবা, আইছিলাম খাওয়ানোর লেগে একটু মুরগির রান খাবো, তো মুরগির রান যেহেতু এত খাওয়ানোর ইচ্ছা, একটা মুরগি লই আইতা, রাইন্দা বেড়া তারপর দিতাম, তারপর ঠুসতা। হ্যাঁ, চালাও তো রিক্সা, মুরগ তো নাই মুরগি খাওয়ার, এর লেগে তো চলে আসো ভাইয়ের বাড়িতে, বুঝি না? তাতে একটু ভালো মন্দ খাওয়ান খাইতে পারো, চামে চামে নির্লজ্জ বেহায়া জানি কোথাকার গুলা।
ভাবি, তুমি কিন্তু অনেক বেশি বলে ফেলাইতেছো। একটা মেয়ে মানুষ আর যাই সহ্য করুক, স্বামীর অপমান কিন্তু সহ্য করতে পারে না। ভাবি, আমিও কিন্তু আর সহ্য করুম না।
তোর এত বড় সাহস, তোর বড় ভাবির লগে মুখ মুখে তর্ক কর, তোরে তো আমি।
মুনা, কি করতেছো কি? হ্যাঁ, পাগল হয়ে গেছো তুমি? তুমি আমার বাড়িতে দাঁড়ায় আমার বোনের গায়ে হাত তুলতেছো?
কি কইলা তুমি? হ্যাঁ, আমার বোন? এইটা তোমার বোন না, হ্যাঁ এইটা তোমার সৎ বোন, সৎ।
মুনা, মুখ সামলায় কথা কও। হয় সৎ হোক আর আপন হোক, হয় আমার বোন, তুমি এইভাবে আরে করতে পারো না।
কি কইলা তুমি? হ্যাঁ, কি কইলা? আমি কথা কমু না তাই না? তোমার এই ছোটলোক বোন আর ছোটলোক জামাই যে আমগো বাড়িতে আইছে, আইয়া যে খাইতাছে, এই টাকা কি গাছ দিয়ে জর্জরায় পড়ে যে তোমার এই ফকিন্নি বইন আর ফকিন্নি বইনের জামাই আমি খামু রাইন্দা বাইরা? হ্যাঁ, ভাবলা কি কইরা?
মুনা, অনেক হইছে, অনেক কথা কইছো, অনেক অপমান অপদস্থ করছো তুমি আমার বোন জামাই, আমার বোন রে। তোমার এত বড় সাহস, আমার খায়া আমার পইরা তুমি আমার বোনের লোক এমন ব্যবহার করো? হ্যাঁ, কই পাইছো এই সাহস? কই থেকে পাইছো এই সাহস? আমার বোন জামাই, আমার বোন আমার টাকায় খাইতেছে, তোমার সমস্যা কি? তোমার বাপের টাকায় খাইতেছে?
কি কইলা তুমি? হ্যাঁ, কি কইলা? এত বড় কথা? হ্যাঁ, আর তুমি তুমি তোমার এই সব বইন আর বইনের জামাইয়ের সামনে তুমি আমার গায়ে হাত তুলছো, আমার গায়ে। এই কি ভুলে গেছো সবকিছু? হ্যাঁ, ব্যবসাটা যখন লাটে উঠে গেছিল টাকা কি আইনা দিছে? হ্যাঁ? আমি আইনা দিছি, আমার বাপের বাড়ি থেকে লাখ লাখ টাকা আইনা দিছি। আজকে তুমি আমার লাগে এরকম ব্যবহার করতেছো?
হ্যাঁ দিছে, দিছে তোমার বাপে আমার টাকা ব্যবসা করার জন্য। সেই টাকা আমি কড়ায় গন্ডায় তোমার বাপরে বুঝাই দিছি, সুদে আসলে একটা টাকাও বাকি রাখি নাই। মানতাছি যে এক সময় যখন আমার ব্যবসা খারাপ ছিল তোমার বাপে আমার সাহায্য করছে আমার ব্যবসা ভালো করার লেগা, কিন্তু আমি কোনো টাকা ফালায় রাখা নাই, সবটা টাকা আমি পরিশোধ করাই দিছি। আর আজকে তুমি সেই মাই আমার লগে বড় বড় কথা কইতেছো। হ্যাঁ, এই সংসার আমার, এই টাকা আমার, যা রোজগার করি সব আমার, আমার টাকায় আমার বোন খাইবো, আমার বোন জামাই খাইবো, আমি যার ইচ্ছা তারে খাবো, তোমার সমস্যা কোন জায়গায়? হ্যাঁ, আর কি কইলা তুমি? হ্যাঁ, কি কইলা? এইটা আমার সৎ বোন না, তুমি ভুল কথা কইতাছো, এইটা আমার সৎ বোন না, এটা হইতেছে আমার আপন বোন। আমি কখনো তার সতের মতো করে দেখি নাই। আসলে কি জানো, ভালোবাসার লেগা ভালো একটা মন থাকার লাগে, যেটা তোমার মধ্যে নাই কিন্তু আমার মধ্যে আছে। এর লেগে আমি আমার সৎ বোনকে নিজের বোনের মতো ভালোবাসি। আমাকে মা দুইটা ছিল কিন্তু বাপ একটা, রক্ত আমাকে এক। আর তুমি যেইভাবে কথাবার্তা কইতাছো না, আমার কি মনে হয় জানো, তোমার পারিবারিক কোনো শিক্ষা তোমার বাপ মা তোমার দেয় নাই। যদি তোমার দিত তাহলে এই ধরনের আচরণ তুমি কখনো কারো করতে পারত না। একটা মানুষ খাইতে বইছে, তার প্লেট থেকে তুমি মুরগির মাংসটা ছুঁড়ে ফেলাই দিলা। আহারে, তুমি মানুষে মানুষই মনে করতে পারো না। আর তুমি কি কইলা, আমার বোন জামাই রিক্সা চালায়? হ্যাঁ, তুমি ভুল জানো। তুমি যদি সত্যটা জানতা তুমি এইভাবে কোনোদিন তার লগে আচরণ করতে পারতা না। আমার বোন জামাই হচ্ছে জমিদার বংশের পোলা। হ, যেটা শুনতাছো একদম সত্যি কথা কইতাছি। আমার বোন জামাই হইতেছে জমিদার বংশের পোলা, সেই জায়গা থেকে সে উঠে আইছে। আজকে সে যে রিক্সা চালাইতেছে কেন জানো? তারও পিছনে একটা কারণ আছে, হয়তো তুমি সেটা জানো না, আর জানলে তোমার চোখটা কপালে উঠে পড়বো। শুনো, হ্যাঁ মধ্যে যখন জমি জায়গা ভাগাভাগি হয় না, সে অনেক বড় একটা কাম করছে, অনেক উদার মনের একটা কাম করছে। তার জমি জায়গা টাকা পয়সা যা ছিল অর্ধেক দিছে এতিমখানায়, অর্ধেক দিছে মাদ্রাসায়। তারপর থেকে হ্যাঁ রিক্সা চালায় সৎ পথে থেকে। আমি গর্ব করি, আমি গর্ব করে বলতে পারি আমার বোন জামাই রিক্সাওয়ালা। আর তা করে তুমি আমার সামনে দাঁড়ায়া তারপর ছোট করতেছো, আমার বোনের গায়ে হাত তুলতে যাইতেছো, এতটা অধপতন হয়েছে তোমার।
থামো থামো, আর কইও না। আমি আমি আর নিতে পারতেছি না, আমি লজ্জায় না, আমি এনে খাড়ায় থাকতে পারতেছি না।
আমি তো বুঝতেই পারি না যে আমি এতদিন তোমার এই বোনটার লাগে কি রকম ব্যবহার করতাম। আমি তো কোনোদিন ওরে তোমার বোন ভাবিই নাই, সবসময় মনে করছো তো সৎ বোন, ওর আবার কিসের কদর, ওর আবার কিসের যত্ন। কিন্তু আমি তো বুঝি নাই যে আসলে বোন সৎ হোক আর মায়ের পেটের হোক, বোন তো বোনই। ভাই বোনের সম্পর্ক তো সম্পর্কটাই হয়, তাই না? এত রক্তের হোক আর রক্ত ছাড়া হোক। আমারে তুমি ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করছি তোমার লাগে, তোমার বোনের লাগে, দুজনের লাগে আমি অনেক অন্যায় করছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর এই বোন, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমার লাগে কোনোদিন ভালো আচরণ করি নাই, কোনোদিন তোমার আমি আমার ননদ ভাবি না, সবসময় পর পর ভাবছি। তুমি আমার ক্ষমা করে দাও। আর তোমার আজকে দিকে কথা দিতেছি, তোমার আজকে দেখে আমি আমার আপন ছোট বোনের থেকে বেশি তোমার ভালোবাসবো, কোনোদিন তোমার কষ্ট দেবো না। আর ভাই, ভাই তোমার কাছে আমি কি বলবো, তোমার সামনে তোমার কথা বলার মতো আমার মুখটা পর্যন্ত নাই। তুমি এত টাকা পয়সার মালিক ছিল, তোমার কিনা আমি রিক্সাওয়ালা ভাই বা তোমার লাগে কত খারাপ ব্যবহার করছে, তোমার মুখ থেকে খাওয়ানটা পর্যন্ত আমি ছিনায় ফালাইতেছি। ভাই তুমি আমার মাফ করে দাও।
না ভাবি, আমি কিছু মনে করি নাই, আপনি না বুঝে কাজটা করছেন, আমি কিছু মনে করিনি।
আচ্ছা যাই হোক, তুমি যখন তোমার ভুলটা বুঝবার পারছো, আমার বিশ্বাস তুমি আর কখনো এই ধরনের ব্যবহার করবে না। খাইতে বসছিল তো মুরগি রান্না তো পড়ে গেছে, দাঁড়ায় আছো কেন? জামাই এসে আমগো বাড়িতে যাও, ভিতরে গিয়া আর মুরগি রান যে কয়টা আছে সব কয়টা লয়াও, একসাথে বইয়া আমরা সবাই মিলে খাবো। যাও যাও যাও
হ্যাঁ তোর বউ, আমি এখনই তোমাকে সবার লেগে খাওয়ান লেগে দিতেছি।
যাও যাও। হ্যাঁ
জন বাবা, তুই আমারে কই নিয়ে যাইতেছস? এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে, কই নিয়ে যাইতেছস বাবা তুই আমারে?
মা, তুমি এক কাজ করো, তুমি এখানে কিছুক্ষণ দাঁড়াও, আমি যাবো আর আসবো।
ঠিক আছে বাবা। জন বাবা কই তুই? বাবা তুই আমার ফালা রেখে কই গেছস বাবা?
তাহলে উকিল সাহেব, এই বাড়িটা বিক্রি করতে আমার আর কি কি করতে হবে?
শুধু একটা আপনার মায়ের সাইন লাগবে।
মায়ের সাইন লাগবে মানে? কিন্তু এই বাড়ির সমস্ত কিছু তো আমার নামে উইল করা আছে, তাহলে এখানে মায়ের সিগনেচারের প্রয়োজন কি?
হ্যাঁ উকিল সাহেব, আমার হাজবেন্ড একদম ঠিক কথাই বলেছে। এই বাড়ি তো আমার হাজবেন্ডের নামে, তার মায়ের নামে না। আর এই বাড়ি যদি বিক্রি করতে যাই তাহলে তো ওর স্বাক্ষর হলেই হবে, এখানে মাকে কেন লাগবে?
কি বলছেন ভাই? এই বাড়িটা মিস্টার জনের নামে, এই বাড়িটা হচ্ছে মিসেস রুনা খানের নামে।
কি?
কিন্তু এটা কিভাবে সম্ভব? কিছুদিন আগে সমস্ত কিছু তো আমার নামে উইল করা হয়েছে, মানে আমার মা তো আমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছে, তাহলে আমার মায়ের নামে মানে?
হ্যাঁ ঠিক ধরেছেন, গত 7 দিন আগে আপনার মায়ের সব সম্পত্তি আপনার মায়ের নামে করে নিয়েছে।
এসবের মানে কি? কি করে হলো এসব?
আমি বলছি,
তুই কি করে পারলি এরকম করতে তোর মায়ের সাথে? আচ্ছা বলতো, ও তো অন্য বাড়ির মেয়ে, আর তুই তুই তো আমার নিজের সন্তান। হ্যাঁ, মায়ের সাথে এরকম কেউ করতে পারে? তোদের যখন আমার সাথে থাকতে ভালোই লাগে নাই, তাহলে তোরা বেরিয়ে গেলি না কেন? হ্যাঁ, কেন বেরিয়ে গেলি না? আরেকটা কথা, তুই কি ভাবছিস তুই আমাকে চোখ বেঁধে নিয়ে গেছিস? আরে না, আমি ইচ্ছা করে তোর সাথে গিয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম যে আমার ছেলে একটা অপরিচিত জায়গায় ওর মাকে কোথায় রাইখা আসে, আমি দেখে নিছি। আরে তোর তো মন বলতে কিছুই নেই, তোর তো যা আছে সব পুরোটাই পাথর হয়ে গেছে।
আচ্ছা শোনো না, তুমি এই বাড়িটা কবে বিক্রি করবে বলো তো? আমার তো আর এখানে থাকতে ভালো লাগতেছে না।
আরে বাবা, আমি তো চেষ্টা করছি এই বাড়িটা বিক্রি করার জন্য, কিন্তু মা তো কোনোভাবেই রাজি হচ্ছে না। এখন মা যখন রাজি হবে তারপর তো বাড়িটা বিক্রি করবো। আমার এখানে থাকার না একটা মুহূর্ত আর ইচ্ছা করছে না। আমারও ইচ্ছা করছে এই বাড়িটা বিক্রি করে দূরে কোথাও চলে যেতে।
আচ্ছা শোনো, মা তো রাজি হচ্ছে না, আর এই বাড়িটা তো তোমার নামে, তো মাকে বের করার জন্য আমার কাছে একটা বেস্ট আইডিয়া আছে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে অ্যাপ্লাই করি।
যেহেতু উনি নিজে থেকেই যেতে চাচ্ছে না, আমার কাছে যে বুদ্ধিটা আছে এটা অ্যাপ্লাই করলে সাপও মরবে, লাঠিও ভাঙবে না, আর এই বাড়িটাও আমরা সুন্দর মতো বিক্রি করে দিতে পারবো।
ঠিক আছে, তুমি তোমার প্ল্যানটা আমার সাথে শেয়ার করো, আমি সেই মোতাবেক কাজটা করে ফেলবো। ওকে, চলো।
যাই হোক, তোদের সাথে এত কথা বলে লাভ নেই, তোরা বাড়ি থেকে বেরো।
মা দেখো, যেটা হবার সেটা তো হয়ে গেছে, আর আমি যে অনেক বড় একটা ভুল করেছি, আমি আমার বউয়ের কথা শুনেছি, তার জন্য আমি অনেক দুঃখিত মা। আমি আসলে এই বিষয়টা খুবই লজ্জিত। দেখো মা, আমাদেরকে যদি তুমি বাসা থেকে বের করে দাও তাহলে আমরা কোথায় যাবো বলো? প্লিজ মা, এবারের মতো আমাদের মাফ করে দাও।
মা, মা দেখেন অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি মা। মা আমাদেরকে বাড়ি থেকে বের করবেন না মা। আপনি যদি আমাদেরকে বাড়ি থেকে বের করেন আমরা কোথায় যাবো? রাস্তায় থাকা ছাড়া কোনো উপায় হবে না।
এই বাড়ি আমার স্বামীর বাড়ি, আমি যতদিন বাড়িতে আছি আমার স্বামীর স্মৃতি আগলায় আমি এই বাড়িতে থাকবো। বেরো বলছি, বেরো। Thank you উকিল সাহেব।